সরকারি প্রকল্পে কাঠমানি চাইলেই হতে পারেন গ্রেফতার একটি ফোন কলেই শ্রীঘরে যাবেন তোলাবাজরা রোধে পুলিশের পক্ষ থেকে জেলায় চালু বিশেষ হেল্পলাইন নম্বর বাংলার সরকারি যে কোনো প্রকল্প পেতে বারবার অভিযোগ জেলা নেওয়ার জুড়ে এবার সেই বিষয়ে কঠোর পদক্ষেপ নিল পূর্ব মেদিনীপুর জেলা পুলিশ পুলিশের পক্ষ থেকে চালু করা হলো হেল্পলাইন নম্বর পরিচয় গোপন রেখে অভিযোগ করতে পারবে উপভোক্তারা অভিযোগের ভিত্তিতে আইনি ব্যবস্থা নেবে পুলিশ প্রশাসন তবে প্রয়োজনে শত করে তদন্ত করবে পুলিশ আচ্ছা আমাদের পূর্ব মেদিনীপুর জেলা পুলিশের তরফ থেকে আমরা আমাদের যে হেল্পলাইন নাম্বারটাকে সেটাকে ডেডিকেট করছি আগামী কয়েকদিনের জন্য বিশেষত অন্যান্য পারপাসেও ওটা অ্যালার্ট থাকবে তার সঙ্গে অবশ্যই যেটা হবে যে সরকারি যে বিভিন্ন স্কিমগুলো আছে বিশেষ করে বাংলার বাড়ি বা অন্যান্য যা যাবতীয় যা আছে যেকোনো সরকারি স্কিম সেই ক্ষেত্রে যদি যেটাকে আমরা কোটান বলি কাটমানি বা এই ধরনের কোনো শোষণ যদি শিকার হয় যারা বেনিফিশিয়ারি যারা জেনুইন বেনিফিশিয়ারি সেই সব আমি বলবো যারা অনেকটাই ইকোনমিক্যালি চ্যালেঞ্জ গরিব মানুষ হ্যাভ নটস তাদের তরফে যদি কোনো কমিউনিকেশান আমাদের কাছে পৌঁছোয় আমরা এমনি নজরদেরই চালাচ্ছি যদি সেটা আসে বা কেউ যদি একটু কষ্ট করে আমাদেরকে কোনো একটা অডিও ক্লিপ পাঠালেন বা একটা ভিডিও ক্লিপ পাঠালেন যেই হোক এভার ইট ইজ এটা তার যা র্যাঙ্ক পোর্টফোলিও যেটাই হোক

আপনাদের পরিচয়ও গোপন থাকবে আমি রিকোয়েস্ট করবো যারা বেনিফিশিয়ারি আছে তারা যেন কোনো মানে একদম নির্ভয়ে ইস্যু ফিল ফ্রি কোনো রিল্যাকটেন্স কোনো দ্বিধা রাখার দরকার নেই তো তাহলে পরিচয় গোপন রাখবো আমরা সব মতো স্টার্ট করবো আপনি যদি একটু আপনাকে যে চাইছে তারা একটা অডিও ক্লিপ বা ভিডিও ক্লিপ একটু বানিয়ে ফেলুন তাহলে আমাদের খুব সুবিধা হবে অ্যাকশন আর যদি আপনি এসে কমপ্লেন করেন তারপরে তো মানে ডেফিনেটলি আমরা যা লিগাল অ্যাকশন আছে করি আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন